লোকসভা ভোটের মুখে সুখবর! পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীদের অ্যাডহক বোনাসের পরিমাণ বাড়িয়ে ৬,০০০ টাকা করা হলো নবান্ন থেকে। রাজ্য সরকারের কর্মীদের মধ্যে যাদের মাসিক বেতন ৪২,০০০ টাকা বা তার কম, তারা এই সুবিধা পাবেন। সরকারি সূত্রের খবর, এতদিন পর্যন্ত সরকারি কর্মীদের অ্যাডহক বোনাস ছিল ৫,৩০০ টাকা। এবার থেকে তা ৭০০ টাকা বাড়িয়ে করে দেওয়া হলো ৬,০০০ টাকা। গ্রুপের কর্মীরা বোনাস পান না। যে সমস্ত গ্রুপ বি এবং গ্রুপ সিরা অনেক দিন থেকে চাকরি করছেন এবং যাদের মাইনে বেড়ে ৪২,০০০ পার করেছে, তারা এই অ্যাডহক বোনাস পাবেন না। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের এই সিদ্ধান্তে সরকারি কর্মীদের একাংশের মধ্যে খুশির ঢেউ। এর আগে একাধিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক বার্তা দিয়েছিলেন। তিনি স্পষ্ট জানিয়েছিলেন, তার কাছে সরকারি কর্মীরা পরিবারের মতো, তাদের সুবিধার জন্য যাবতীয় দিক খতিয়ে দেখা হবে। পাশাপাশি পরিষেবা পেতে যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেই দিক খেয়াল রাখতে হবে সরকারি কর্মীদের, সেই বার্তাও দেন তিনি। গত কয়েক বছর ধরেই এই উৎসব বোনাস বাড়াচ্ছে রাজ্য সরকার। চলতি বছরেও সেই ধারাবাহিকতা বজায় রইল। ২০২৩ সালে সরকারি কর্মীদের ১০ শতাংশের কিছুটা বেশি ভাতা বেড়েছিল, আর এবার ১৩ শতাংশেরও বেশি উৎসব ভাতা বাড়ালো রাজ্য সরকার। প্রসঙ্গত, ২০১৭ সালে সরকারি কর্মচারীরা ৩,৬০০ টাকা করে উৎসব ভাতা পেতেন। পরের বছর তা বেড়ে হয় ৩,৮০০ টাকা। এরপরের বছর অর্থাৎ ২০১৯ সালে ১২০০ টাকা বেড়ে হয় ৪,০০০ টাকা। এমনকি ২০২০ ও ২০২১ সালের কোভিড অতিমারির সময়ও উৎসব ভাতা বাড়ানো বন্ধ করেনি রাজ্য সরকার।